শুরু হয়েছে নতুন বছর এবং সামনে লোকসভা ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সাধারণ জনগণের কাছ থেকে ভোট ব্যাংক বৃদ্ধির জন্য নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে এবং যারা সঠিক সময়ে আবেদন করছেন তারা ঠিক ওই মাসের শেষে নির্দিষ্ট প্রকল্পের টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা এই সমস্ত প্রকল্পের ব্যাপারে আপডেট থাকছেন না বা সময় মতো আবেদন করছেন না, তারা এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছেন প্রতিনিয়তই। ঠিক তেমনই এই মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে মোট ৮টি প্রকল্পের টাকা আপনারা পেতে চলেছেন। কি কি প্রকল্পের টাকা এবং কত টাকা এই ভিডিওটিতে ডিটেলস আমরা জানতে চলেছি। যারা অলরেডি আবেদন করেছেন তারা অবশ্যই ভিডিওটি দেখবেন, আর যারা আবেদন করতে পারেননি তারা আপনারা এই মুহূর্তে আমার এই ভিডিওর মাধ্যমে সবকিছু জেনে রাখুন। আপনারা পরবর্তী মাসে অর্থাৎ মার্চ মাসে আপনারা এই ৮টি প্রকল্পে আবেদন করবেন, তাহলেই আপনারা মাসের শেষে টাকাটি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা শুরু করছি আজকের ভিডিওটি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা যে প্রকল্পের বিষয়ে জানবো সেটা হচ্ছে বাংলা শস্য বীমা। ফেব্রুয়ারি মাসের টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল। 11 লক্ষ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে 2 কোটি টাকার মতো। হ্যাঁ বন্ধুরা, নবান্নের বিশেষ সূত্র থেকে আমরা খবরটি পেয়ে এসেছি যে সেখান থেকে জানা যাচ্ছে যে খরিফ মরশুমে ক্ষতিগ্রস্ত চাষিরা পেতে চলেছেন শস্য বিমার তরফ থেকে 11 লক্ষ কৃষকরা পাবে হচ্ছে প্রায় 2 কোটি টাকার মতো। হ্যাঁ বন্ধুরা, 2019 সালে এই প্রকল্প চালু করেছিলেন পশ্চিমবঙ্গ সরকার। ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে বলে কৃষি দপ্তরের সূত্রের খবরে জানা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যারা খারিফ মরশুমে বাংলা শস্য বিমাতে আবেদন করেছিলেন তারা এই মাসে ক্ষতিপূরণের টাকা পেয়ে যাবেন। প্রবল সম্ভব রয়েছেন তারা এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই সেই টাকাটি পেয়ে যাবেন। রাজ্য সরকারের যখন অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করা শুরু করে দিবে আর রাজ্য সরকার যখন এই টাকাটি দেওয়া শুরু করে দিবে তখন আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটা রয়েছে সেটি প্রেস করে এই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। এবারে দ্বিতীয় যে প্রকল্পের টাকা পেতে চলেছে বাংলার মা বোনেদের অ্যাকাউন্টে 500 এবং 1000 টাকা, সেই টাকাটা কত তারিখে ক্রেডিট হবে সেটা এক নজরে দেখে নেওয়া যাক। বর্তমানে আপনারা লাইভ আছেন পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভাণ্ডার অফিসিয়াল পোর্টালে। এখান থেকে আপনারা নিজে নিজে জেনে নিতে পারবেন যে কত নম্বর ইনস্টলমেন্টের টাকা আপনারা পেতে যাচ্ছেন বা কবে আপনার টাকাটা অ্যাকাউন্টে ক্রেডিট হবে, কোন অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে বা এখনও পর্যন্ত অনেকেই ইনস্টলমেন্ট টাকা বাকি আছে তারা কিভাবে পাবেন নিজেই নিজেই এখানে চেক করতে পারবেন। আর এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়ে গুগল ক্রোমে গিয়ে চেক করতে পারবেন আপনার টাকাটা কবে পেতে চলেছেন।